এক সপ্তাহ ধরে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ড্রেনের নোংরা জল ঢুকে এক্স রে পরিষেবা বন্ধ থাকায় তীব্র সমস্যায় পড়েছেন রোগী ও তার পরিবার। জরুরি পরিষেবা বন্ধ থাকার কারণে সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছেছে। এক্স রে না হওয়ায় আঘাতপ্রাপ্ত রোগী থেকে শুরু করে যাদের চিকিৎসার জন্য পরীক্ষাটি অপরিহার্য, তারা বাধ্য হয়ে বেসরকারি ক্লিনিকে গিয়ে চড়া মূল্যে পরীক্ষা করছেন। এতে গরিব রোগীদের জন্য চিকিৎসা আরও দুরূহ হয়ে উঠেছে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, যান্ত্রিক ত্রুটির কারণে এক্স রে পরিষেবা ব্যাহত হয়েছে। তবে স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই পরিষেবার মান নিম্নমুখী এবং কর্তৃপক্ষের উদাসীনতার কারণেই এই দুরবস্থা। রোগীদের দাবি, প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর দ্রুত পদক্ষেপ না করলে এই পরিস্থিতি আরও ভয়াবহ হবে। তারা অবিলম্বে এক্স রে পরিষেবা পুনরায় চালু করার দাবি জানিয়েছেন। Bureau report, Tarapith T V.
এসেছিলেন আজকে?
এই রামপুরহাট বুকের ছবি করতে বাবার।
দিয়ে
এই জলের মেশিন ডুবে ডুবের কারণে এখন বন্ধ আছে এখন, তাই এখন ঘুরে যাচ্ছে।
কোথা থেকে এসেছেন?
শুভদিঘি থেকে।
আপনার নাম?
আসাদুল মণ্ডল।
এসেছিলাম, এখন মেশিন খারাপ হয়ে বন্ধ আছে।
কোথা থেকে এসেছেন?
চৌধুরী।
নাম?
মুজিবুর মণ্ডল।
এক্স রে রুমে জল জমে থাকার জন্য।
কীভাবে ঢুকলো বা এই নিয়ে কোনো হসপিটাল
হসপিটালের রুমের ভিতরে এক্স রে রুমে যে জলটা ঢুকে আছে সেটা হচ্ছে ড্রেনের জল, দেওয়ালের সাইডে চুয়ে চুয়ে আসছে। তাই
এ নিয়ে এমএসভিপিকে জানানো হয়েছে,
আমাদের যেখানে যেখানে জানানো সেখানে সেখানে সব জানানো হয়ে গেছে।
তারা কি বলছেন?
তারা ব্যবস্থা করবো বলছে, এখনও কিন্তু ব্যবস্থা তো কিছু সুরাহা পায়নি এখনও।
আপনার নাম?
গঙ্গাধর মাল।
এটা সাত দিন থেকে বন্ধ আছে।
কেন বন্ধ হয়েছে?
এই জল ঢুকে যাওয়ার কারণে।
জল ঢুকে কী হচ্ছে সমস্যা?
জল ঢুকে আপনার এখানে বিভিন্ন রকমের তার, ওয়্যারিংয়ের তার আছে, ফোর ফোরটি ভোল্টেজের তার আছে, মেশিনের তার আছে, সব কিছু শর্ট সার্কিটের জন্য বন্ধ আছে। জলে সবসময় ডুবে আছে, ভিজে আছে তারগুলো, অন করলে যে কোনো সময় শর্ট সার্কিট হতে পারে, দুর্ঘটনা হতে পারে, এই জন্য বন্ধ আছে।
কোথায় কোথায় জানিয়েছেন?
আমরা অফিসে জানিয়েছি।
কোনো সুরাহা হয়েছে?
হ্যাঁ,
কোনো সুরাহা হয়েছে এখন পর্যন্ত?
না, এখনও পর্যন্ত আমরা কিছু খবর পাইনি।
এর আগেও তো অনেকবার খারাপ হয়েছে। এই কিসের জন্য হচ্ছে?
হ্যাঁ, এর আগে অনেকবার খারাপ হয়েছে।
নর্দমা নিকাশি ব্যবস্থা,
এই জলটার জন্যই। নিকাশি ব্যবস্থা কিছু নেওয়া হয়নি। আর পুরো হাই হাই রোডের ওপরে যে মেন ড্রেনটা আছে ওটা পুরো জাম হয়ে গেছে, মানে পুরো মুজে গেছে, ওই জন্য হসপিটালের জল বেরোতেই পারছে না। আর এটা নিচু বিল্ডিং, এর চারিদিকে জল আছে, জল মানে সোপ করে দেওয়াল থেকে সোপ করে এসে রুমে ঢুকে যাচ্ছে,
সেই ভয় চালাতে পারছে না।
সেই ভয়ে চালাতে পারছি না। আর আমরা বিগত চার মাস থেকে জল ছেঁচে ছেঁচে বালতিতে করে মগে মগে এভাবে কাজ করছি, কিন্তু এখন অতিরিক্ত জলের জন্য এটা আমরা পাচ্ছি না, সম্ভব হচ্ছে না।
কী নাম তোমার?
আমার নাম এমডি মইনুল হাসান,
কিছু কী পদে আছে?
আমি অ্যাটেন্ডেন্স আছি।